হ্যাঁ দোস্ত, আমি রাহুল। তো আজকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে এসেছি আপনাদের সামনে। নতুন ব্লগ বলতে এই কদিন যে বৃষ্টি গেল আমাদের এলাকায়, কিছু সাপ আমি উদ্ধার করি। হ্যাঁ, তো ওই কখানা সাপ, তিন চারখানা সাপ আমরা উদ্ধার করি লোকের বাড়ি থেকে। তো ওই সাপগুলো আমরা ইতিমধ্যে দেখাতে বলবো, ঘুরিয়ে ক্যামেরাটা দেখাও এদিকে। এটা আমাদের অভয়া ফরেস্টের জায়গা। তো ওই ফরেস্টে আমরা ইতিমধ্যে পৌঁছেছি এবং আমি দেখাতে বলবো এই যে প্যাকেটগুলো এদিকে রয়েছে আমার, এই প্যাকেটের মধ্যে কখানা সাপ বন্দি রয়েছে। এদেরকে আমরা অপোজিট পাশে জলাধীন জায়গা রয়েছে, জলের বন্দোবস্ত রয়েছে, খাল রয়েছে পাশে, তো ওপাশ করে আমরা ছাড়বো যাতে এদের কোনো সমস্যাজনক না হয়। আর ওরই মাঝে আরও একটা ক্ষুদ্র বক্তব্য আমি বলতে চাই। আমার একটা বন্ধু, আমার ক্লাসমেট, আমার সঙ্গেই পড়াশোনা করতো, খারবান্দি স্কুলে আমরা একসঙ্গে পড়াশোনা করতাম। হ্যাঁ, অতনু নাম। তো ও আমাদের ফরেস্টেরই কাজ করে, হাতি এদিক ওদিক বেড়ালে নিয়ন্ত্রণের জন্যে যায় এবং সরকারের ঘরে ফরেস্টে যুক্তও উনি। তো অতনুকে আমি রিকোয়েস্ট করব আমার সঙ্গে এই সাপগুলো রিলিজে যাওয়ার জন্যে। দেখাতে বলবো এই যে এই ভাইটা। তো চলো এই সাপগুলো অতনু একটা নিক, আমি দুটো নিই। আমরা ও ফরেস্টের কাজ করে যুক্ত অবস্থায় আছে, কিন্তু আমি কোনো ফরেস্টের যুক্ত অবস্থায় নেই। আজ দীর্ঘ সাত বছর ধরে এই সাপ আমি মানুষের ঘর থেকে এইভাবেই উদ্ধার করে চলেছি এবং রিলিজ করে চলেছি। এই করতে করতে আমার দীর্ঘ সাত থেকে আটবার সাপের বাইট আছে, তাতেও আমার কিন্তু প্রাণের কোনোরূপ কোনো ক্ষতি হয়নি। তো আমি বলবো আমাদের পরিবেশকে স্বচ্ছ রাখার জন্যে আমি যতদিন বেঁচে থাকবো মানুষের পাশে এইভাবেই আমি দাঁড়িয়ে থাকবো। জয় হিন্দ, জয় ভারত। কি বলছিস অতনু? আমরা ভেতরে যাই, চলো ও পাশে যাই। এটা আমাদের ফরেস্ট, দেখাতে থাকবো, হ্যাঁ, কোনো ভয় নেই। তো দেখতে পাচ্ছেন এই যে জায়গাটা খুবই সৌন্দর্য একটা জায়গা আমাদের ফরেস্টের। তো সাপগুলা আমি এখানে বের করে সবকটাকে আজাদ করে দেখাবো। আপনারা আমার এই ভিডিওটার মাধ্যমে থাকুন। আমার এই ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের নিজেদের মধ্যে যতই শেয়ার করবেন, এরকম সাপ থেকে অজানা তথ্য এবং গুজব থেকে আপনাদেরকে আমি বাইরে আনবো। জয় হিন্দ, জয় ভারত। তো অযথা সময় নষ্ট না করে আমরা সাপগুলো রিলিজ করবো ইতিমধ্যে।
চলো, এ ভাই কোনোদিন সাপ উদ্ধার করেনি, এটা আমার সঙ্গে প্রথমবার এসছে। তো আমাকে কোশ্চেন করছিল ফরেস্টে যুক্ত আছে কি রাহুলদা তুমি যে এসব করছো তোমার কি কোনো সার্টিফিকেট রয়েছে? বাট আমার কাছে কিছুই নেই, আমি একটা আম পাবলিক, ওই হিসাবে আমাকে মানুষ ভালোবাসে। আজ দীর্ঘ সাত থেকে আট বছর ধরে এই কর্ম আমি করতে হয়ে আসছি, আগে গিয়েও করব। এবং আমাকে সাত থেকে আটবার গোখরো সাপের বাইটও করেছে, তাতেও সরকার থেকে অ্যান্টিভেনম নিয়েছি এবং সুস্থ সবল রয়েছি। আগে গিয়েও আমার মনের বাসনা কি আমি মানুষের উপকার করতে চাই। তো যাই হোক, আমি আর বেশি কিছু বলছি না, সাপগুলো বের করছি, এখানে আমরা রিলিজ করবো এই অভয়ার মধ্যে। চলো, প্রথমে একটা প্যাকেট আমি খুলি, এবং আমাকে দেখে কেউ ট্রাই করবে না। সাপ এমনই একটা জিনিস যে কোনো মুহূর্তে মুভমেন্ট চেঞ্জ করতে পারে, এতে আপনার প্রাণের ঝুঁকি হতে পারে, তার জন্য কিন্তু আমি কোনোরূপ কোনো দায়বদ্ধ থাকবো না। তো চলো, প্রথম অমনি একটা প্যাকেট আমরা খুলে এখানে বের করি।
তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, কোনো টেনশন নেই, দরকার নেই।
সেকেন্ড নাম্বার আরও একটা খুলি, কাছ থেকে দেখাতে বলবো ক্যামেরাম্যানকে। সব কোটাই মনোক্লেট কোবরা, সব কোটাই মনোক্লেট কোবরা, সব কোটাই মনোক্লেট কোবরা। এবং এরা নিউরোটক্সিন ভেনিমাস। এই সাপে কামড় দিলে সাধারণত মানুষের নার্ভাস সিস্টেমকে মৃত্যুর জন্যে দ্রুত গতিতে সার্ভাইভ করায়। তো চলুন, এদেরকে আমরা এখানে ছেড়ে দেবো যাতে এরা অভয়ার মধ্যে সুস্থ অবস্থায় বেঁচে থাকতে পারে। দেখুন, ও মা, এক দু তিন, বস এদিকে বস ভাই, তুইও বস, তুইও তো ফরেস্টের কাজ করিস। এই যে নজারা, আমরা যে কাজটা করছি এটা ভালো লাগছে তোকে নাকি খারাপ লাগছে বন্ধু? ভালো লেগেছে? তো তুই আমার এই কাজটাকে কি বলছিস, আমি ভালো করছি নাকি খারাপ করছি দাদা? চলো ঠিক আছে, আমার লাইসেন্স না থাক, আমার সার্টিফিকেট না থাক, তোর মুখের কথাটা শুনে আমাকে খুবই আনন্দ লাগলো। এই কাজ সকলে করতে পারে না, একশো এক দুজন করে। অমনি আমার নাম রাহুল দণ্ডপাট, বাড়ি চৈনিশোল। অনেকে আমাকে ভালোবেসে এই সাপের প্রাণ রক্ষা করি বলে আমাকে সর্পবন্ধু বলে। তো চলুন, এদেরকে আমরা যে অভয়া নিয়ে এসেছি ছাড়ার জন্যে, এতে আমরা ভীষণ আনন্দিত। এই দেখুন, ক্যামেরাম্যানকে বলবো আপনিই দেখান কিভাবে এরা যাচ্ছে জঙ্গলের দিকে।
এবং এই যে আমার বন্ধু, তুই কিছু বল ভাই সাপের ব্যাপারে, কিছু জানকারি তোর তোর কাছ থেকে আমি এটাও জানতে চাই। তুইও তো ফরেস্টে ঘোরাঘুরি করছিস, হাতি নিয়ে তাড়াতাড়ি করছিস, হাতিতে তো আমার ভয় হয় ভাই, তো তুই এই সাপ নিয়ে কিছু বল আমার সাপ নিয়ে। তোর তো অ্যাপ্রুভ হয়ে গেছে, আমার এখনো হয়নি, একসঙ্গে পড়াশোনা করছিলাম, তো তোকে কিরকম লাগছে আমার কাজ?
রাহুল দা রাহুল দা সাপের নিয়ে তো সেরকম অনেকই ভিডিও করছে। রাহুল দার একটা জিনিসই ভালো লাগে, সাপকে মানে ধরার পর জঙ্গলে এনে ছেড়ে দেয়।
কি? হ্যাঁ হ্যাঁ, তো এদেরকে আমি কি করব ভাই? আমি সিজন আপ শো দুশো সাপ রেস্কিউ করি একলাই, তো অত সাপ আমি কি করব? ও থেকে দু দশটা সাপ আমাদের পৌরাণিক তথ্যের ঐতিহ্যবাহী পালন করি বলে কিছু মানুষ আমাকে অপদার্থ ভাবে, বাট আমি ওদেরকে তোয়াক্কা করি না। আমি ভাবি কি কয়েকশো সাপের জীবন বাঁচিয়ে যদি এক দুজনের মৃত্যু করা হয় তাতে কোনো অপরাধ নেই।
হুম।
দশটা জীবন বাঁচাতে যদি একটা জীবনের মৃত্যুর ঘাট নামানো হয় তাতেও নাকি কোনো অপরাধ নেই, আমার গুরুদেব বলেছেন আমাকে। তাই আমি এ কাজ নিজের মন থেকে আপন করে নিয়েছি সমাজের সেবা করার জন্য। তো এদেরকে বলবো কে মাগো, তোমরা এই জঙ্গলে নিয়ে এসেছি, যেতে পারো। আমাদের হিন্দু ধর্মে আমরা এদেরকে নাগমাতা এবং নাগরাজা হিসাবে আমরা দেখি। যাও এক একজন করে ওদিকে যাও। না মজা লাগছে ভাই, বসো, আমরা দূর করে বসেছি, একটু কিপ ডিস্টেন্সে আছি আমরা। তো এই অতনু সাপের ব্যাপারে অত জানকারি নেই, ও হাতি তাড়াতে যায় এবং আমাদের রিসেন্ট হাতির আক্রমণে ওর ইনজুরিও হয় এবং ওকে অ্যাপ্রুভও করা হয়। তো উনি এখন ফরেস্টে মজুদ রয়েছেন আমার এই বন্ধু। তো আমি ওনাকে আমার তরফ থেকে অসংখ্য স্যালুট জানাই ভাইকে, কি এই কাজ করার জন্য পাবলিক হাতি অনেক লোককে মেরেও দেয়, ক্ষয়ক্ষতি করে, ওদেরকেও নিয়ন্ত্রণে আনার জন্য এই ভাইকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।
হুম।
তো এদেরকে আমরা দেখছি, খুব সুন্দর আনন্দ লাগছে। এক একজনকে বলবো তোমরা ওদিকে যাও ভাই, যাও। একটু নাচালে খুব দিয়ে নাচাবি তো, দেখেছ সাপের নামেই মানুষের ভয়, হোক সে বিষধর কিংবা নির্বিষ, সেই সাপ বাঁচাতে আমি রয়েছি আপনাদের পাশে।
না না।
নাম সর্পপ্রেমী রাহুল দণ্ডপাল, গ্রাম চৈনিসুর।
এটা ফুটতে বাকি আছে।
হুম, সব কোথায় বাজি ভাই, কারো ভাঙা ভালো।
খাবাই নিয়ে আসতো না ঘর থাকতে,
হ্যাঁ, জল খাওয়াইছি আমার মাসি। চলো যাও, আরো যত সময় নষ্ট না করে এক একজন করে ওদিকে চলে যাও।
বাড়িতে ছিল না, এখন আর যেতে চাইছে নাকি?
যা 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 বাবা যা, চলে যাবো। দেখানো দেখাও ওকে, দেখাও ওকে, দেখাও কি সুন্দরভাবে যাচ্ছে দেখো।
তোরা তোদের দেখেছে।
ও আপনি চলে যাবো ওদিকে, দেখো দেখতে পাচ্ছ তো? একে একটু আমরা এই ভিতর দিক করে দিলাম যাতে সুন্দরভাবে চলে যায়। দেখো দেখাও কি সুন্দরভাবে যাচ্ছে দেখো। তো এইসব করে আমাকে নিজেকে ভীষণ আনন্দিত মনে হয়। যেতে দাও, আরো আরো একটু ভিতর দিক করে দিয়ে দিই।
এরকম চলে যাবে। সেকেন্ড নাম্বার এদিকে আসো, অতনু দাঁড়িয়ে আছে, এদিকে দেখো। ওরও কিন্তু সাপে কোনো ভয় নেই, সাপে কোনো ভয় নেই। দেখো কিভাবে দাঁড়িয়ে আছে, ওদিকে দেখাও কিভাবে দাঁড়িয়ে আছে সাপের সামনে। তো চলো যাই হোক, একজনকে ওদিকে আমরা দিয়ে আসলাম, আর একজনকে দিয়ে আসি এদিকে, একটু ট্রান্সফার করে দিয়ে। এরা যাইতে চাইছে না, যাও তোমরা নিজে নিজেদের মতো করে নিজের জীবনযাপন করো, চলে যাও যাও। সেকেন্ড নম্বর আরও রয়েছে এদিকে, এরাও এখন এই স্থান ত্যাগ করেনি। তো চলো আর একজনকে ছেড়ে দিয়ে আসি জঙ্গলের দিক করে। যাও বাবা যা, নিজের মতো করে বেঁচে থাক। জঙ্গল তো এর ইচ্ছার জিনিস, অধিকারের জিনিস। চলো এদিকে আসো, এই দেখো, এদিকে দেখো, একা একা যাচ্ছে। তো যাই হোক, সাপ স্বচ্ছ দেখতে পায় না এবং সাপের কান নেই, শুনতেও পায় না। শুনে না কি করে ওটা আমরা বলতে পারবো না। কেবল যেই জিনিসটা ওর সামনে হেলানো হচ্ছে ওটাতেই কেবল ফলো করছে। এই দেখো আমি যাচ্ছি, ওটাই কেবল নাজারা আসছে। ধরবো এদের,
না,
এদের দিয়ে দিই, ও তো চলে যাচ্ছে নিজের থেকে।
নিজেই চলে যাবে।
যাও দেখি ও নিজের থেকে যাও।
তোমার সাথে সাথে থাকি থাকি না ওর অভ্যাস হয়ে গেছে।
হ্যাঁ যেতে দাও ওকে, নিজের থেকেই যাচ্ছে। দেখো কত সুন্দর যাচ্ছে, দেখাও সিনটা, কাছ থেকে দেখাও, কাছ থেকে দেখাও কি সুন্দরভাবে জঙ্গলের মধ্যে যাচ্ছে।
উপাস তো দেখাইবা।
দেখাও, ক্যামেরাম্যানের ইচ্ছুক ওনাকে দেখাতে, তো তুমি দেখাতে পারো, কোনো অসুবিধে নেই। কি সুন্দরভাবে জঙ্গলে আর নিজে নিজেই চলে গেল। আরো একজন এদিকে রয়েছে, এদিকে এই দেখো এদিকে আরো একজন রয়েছে। তো যাই হোক, অনেকের মুখে শুনেছি রাহুল দা নাকি এই সাপ নিয়ে বহুত স্ট্যান্ডবাজি করে, তো আজকে একটু স্ট্যান্ড করবো, মজা করবো, প্র্যাঙ্ক করবো। অতনু রয়েছে আমাদের সঙ্গে, অতনু রয়েছে। তো সব সাপ চলে গেছে, একজন নাগমাতা আমাদের সঙ্গে রয়েছেন। বস না ভাই, একজনকে নিয়েই প্র্যাঙ্ক করবো আমরা দুই বন্ধু মিলে, কোনো ভয় নেই। তো একটু আনন্দ লাগছে। সাপ কেবল যে জিনিসটা ওর সামনে নড়ানো হচ্ছে ওটাকেই ফলো করছে। এই দেখ, তুইও ফরেস্টের কাজ করিস, তোরও জানার দরকার। তো দেখ কেবল যেটা হেলাচ্ছি ওটাকেই ফলো করছে।
হুম।
তো চলো একে আমি হাত দিয়ে ধরবো, দেখি কামড়ায় না কি করে। ধর ধর, তুই একটু ধর ভাই, তুই একটু ধর, ভয় করছিস।
না,
ছেড়ে দি তাহলে, চল।
ছেড়ে দিই, ঠিক আছে? তো বাড়িতে সাপ বেড়ালে সাপ মারবেন না। কেন মারবেন না? তার কারণ হচ্ছে, দেখেছো কত এগ্রেসিভ সাপ। আমাদের পরিবেশের এক অঙ্গ। সাপ আমাদের পরিবেশের ভারসাম্যকে বজায় রাখতে সাহায্য করে। তাই সর্পপ্রেমী রাহুল দণ্ডপাটের উদ্যোগে বহু সাপের প্রাণ বাঁচানো হয়। দেখতে পাচ্ছ, ভেরি বিগ সাইজ। একশো বার তুমি ইঙ্গেল দিয়ে ধরো, তুমি ফরেস্টের কাজ করো।
না না
না না, তুমি পুষ্টে ধরো, আসো আমার কাছে আসবে তো, না কামড়াবে না।
না না কামড়াবে
ইঙ্গেল রয়েছে তো, ইঙ্গেল হুক রয়েছে তো আমাদের কাছে। এটা ধরো তুমি বাম হাতে, এটা ধরো বাম হাতে, এটা ধরো, ডান হাতে হুক দিয়ে ওকে এখানে লাগিয়ে তুমি তুলতে পারো। তোমার কাছে আসতে পারবে না, হুকটা যতক্ষণ লাগানো থাকবে তোমার কাছে আসতে পারবে না। ধরো না, ভয় কেন করছো? এই তো তুমি ধরবে তো। এই দেখো, আমাকে দেখো, আমাকে লক্ষ্য করো। সাপ উদ্ধার করা, সাপ উদ্ধার করা কোনো মন্ত্র নয়, কোনো যন্ত্র নয়, কেবল একটা টেকনিক এবং হাতের কায়দা, চোখের ধ্যান। হ্যাঁ, এটা একটা টেকনিকের কাজ। তো আমি অমনি অতনুকে বলবো, ও ভয় পাচ্ছে সাপ দেখে। তো এই যে হুক, এই যে হুক দেখতে পাচ্ছেন, এটা আমাদের মাস্টার চাবি। এই মাস্টার চাবি দিয়ে সাপটাকে কিভাবে তুলবো আমি দেখো, বিনা হাত লাগিয়ে। এই দেখো তুললাম, তোলার পরে সাপটার মাথার হিস্সা নিচের দিকে চলে গেল। এবারে পিছন দিক করে আমি হাত দিয়ে ধরলাম মতন। এবারে ধরার পরে এইখান হিস্সাটায় হুকটা লাগালাম, দিয়ে তুললাম। হুকে ছাঁদা রয়েছে, ওখান থেকে এদিকে আসতে পারবে না। লাও তুমি একবার ট্রায়াস করো, ফরেস্টের লোক, আমি একটু আনন্দ উপভোগ করতে চাই ভাই। আমাদের অতনু ভাই সাপ ধরছে, সব কটা সাপ জঙ্গলে চলে গেছে, একখানা সাপ নিয়ে আমরা অতনু ট্রাই নিচ্ছি। হ্যাঁ বাস, আর ও আসতে পারবে না। এখন তুমি ওর লেজটা ধরতে পারো, আপনি যাবে নিচের দিকে, থামো, আপনি যাবে, আপনিই আরো যাবে, তুলে রাখো, আপনিই যাবে। হাতে ভর কুলাচ্ছে নি, আমাদের অভ্যস্ত করতে করতে। হ্যাঁ, এখন তুমি আগা করে লেজটা ধরো, আগা করে ধরো, বাস, একদম আগা করে ধরো, একদম আগার দিকে ধরো, ওখানে উঠতে পারে সাপটা, আগা ধরো। আবার ট্রাই করো, আবার ট্রাই করো, প্লিজ প্লিজ, আবার ট্রাই করো না, করো না, মজা আসছে, করো।
না না না।
ভয় কেন পাচ্ছ? সাপের কোনো মন্ত্র নেই। সাপ কামড়ালে আমরা হসপিটালে যাই, আমিও যাই, তারপরেও আমার এত সাহস। ধরে রাখো, আপনি নিচে যাবে, আগা হিস্সা করে ধরো, একদম আগা করে, বাস। সাপটা এখন ওই হুকটা আগার দিকে লাগাও, মাথার দিকে আগে তুলো, দেখলে তুমিও পারলে। তো আমি এটা মানি, মনের ব্রেনে সাহস থাকলে আমি কেন, সবাই করতে পারবে এই কাজ। তো অতনুও করে দেখালো, দেখলে একটু ব্রেনের দরকার, আর কিছু নয়, কামড়াতে পারবে না। এই হুকটা হচ্ছে মাস্টার চাবি, তুমি ছেড়ে দাও ওদিকে যাও, এটা তোমার হাত দিয়ে রিলিজ করে দাও তুমি।
আচ্ছা ছেড়ে দিই। হ্যাঁ,
তো দেখতে পাচ্ছ আমার এই ক্লাসমেটের এই কাজে আমিও ভীষণ আনন্দিত। ও ভয় পাচ্ছিল, ওর ভয়টা আমি দূর করলাম।
ও চলে যাবে, নিজে নিজের থেকে চলে যাবে। তুমি দেখো, তুমি দেখো, ও নিজের থেকে চলে যাবে। এই রোড দিক আসবে, আর একটু ভিতর করে দাও হুক দিয়ে। হুক আছে, ভয় করবে না, আমি রয়েছি। ও ভিতর দিক করে দাও, দেখাও ক্যামেরাম্যান ভাইকে দেখাও। হ্যাঁ বাস যাও। ও এখন নিজের থেকে দেখো এদিকে আর আসবে না, ওদিকেই যাবে, দেখাও ওদিকেই যাবে। দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে যাচ্ছে, দেখো দেখো, তুমি ভয় পাবে না, আমি রয়েছি। দেখো কি সুন্দরভাবে যাচ্ছে, দেখো দেখতে পাচ্ছ? তো আজকের ব্লগ এই অবধি। জয় হিন্দ, জয় ভারত। তুমি বলো, তুমি লজ্জা কেন পাচ্ছ? ফরেস্টে কাজ করো।
জয় হিন্দ, জয় ভারত।
জয় হিন্দ, জয় ভারত। ফের মিলেঙ্গে আগলা কিসি ভিডিও মে।